নমস্কার আমি আজ আপনাদের পড়ে শোনাচ্ছি বন্দে আলী মিয়ার একটি বিখ্যাত কবিতা আমাদের গ্রাম আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সে তার সবে মিলে নাহি কেহ পড় পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূব দিকে ওঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে